গত তেসরা জানুয়ারি ছিল মনাইদের নাচের স্কুলের প্রোগ্রাম। আর আমাকে বারবার বলেছিল যে জ্যাম্মা আমি কিন্তু পুরস্কার পাবো, তুমি যাবে। তো ওর কথা মতো আমিও চলে গেছিলাম। আমাদের এখানে কৃষ্ণনগরেই ছিল দ্বিজেন্দ্র মঞ্চে অনুষ্ঠান। আর সেখানে গিয়ে এই ছোট ছোট কলাকুশলীদের নাচ দেখে সত্যি আমার তো বড় ছোট যাই বলো, এই ছোটদের নাচটা দারুণ লেগেছিল। আর তারপরে ধাপে ধাপে ছোট বড় মিলানো মিশানো নাচ, একদিকে যেমন ছিল রবীন্দ্র নৃত্য, তার সাথে ছিল নজরুল নৃত্য, আবার ছিল শাস্ত্রীয় নৃত্য, মানে সব কিছুর মিশেলে একটা দারুণ অনুষ্ঠান আমি সেদিনকে উপভোগ করলাম। আর উপভোগ করতে করতে শুধু একটা কথাই মাথায় আসছিল যে ওই যে বলে না যে নাচ এমন একটা অনুভূতি যেটা হৃদয় ছুঁয়ে যায় আবার আত্মাকে মুক্ত করে দেয়, ঠিক সেই রকম। আর দেখো এদের সর্বশেষ নিবেদন ছিল রবীন্দ্র নৃত্যনাট্য তাসের দেশ। এইটা যে আমি সামনে থেকে এত সুন্দর এরকম এত সুন্দর নৃত্যনাট্য দেখব আমি কিন্তু নিজেও ভাবিনি। তো যাই হোক, এদের পুরো অনুষ্ঠানটা আমার এতটা সুন্দর লেগেছিল বলে ভাবলাম যে তোমাদের সাথে আমি এর ছোটো ছোটো ক্লিপগুলো শেয়ার করে দিই। আর কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও।